Our Green Friends এর unit 2-তে আরও একটি গাছ নিয়ে গল্প রয়েছে, আজকে এটি আমি পড়ব। দেয়ার ওয়াজ মানে সেখানে ছিল, অ্যান ওল্ড ম্যাঙ্গো ট্রি মানে একটি পুরানো আম গাছ, ইন এ ফার্মার্স গার্ডেন মানে একটি চাষির বাগানে। তাহলে এটি গুছিয়ে বললে এরকম হয়, একটি চাষির বাগানে পুরানো একটি আম গাছ ছিল। দেয়ার মানে সেখানে, এই দেয়ার কথাটির অর্থ বাক্যের মধ্যে কিন্তু সাইলেন্ট থাকে, মানে এটিকে আমাদের আলাদা করে আর বলতে হয় না। এরপরে দেখো, ইট ওয়াজ ভেরি ওল্ড, এটি ছিল খুব পুরানো। ইট মানে এটি, ওয়াজ মানে ছিল, ভেরি মানে খুব, ওল্ড মানে বৃদ্ধ বা পুরানো। সো তাই, ইট স্টপড মানে এটি বন্ধ করেছিল, বিয়ারিং ফ্রুটস ফল দেওয়া। It only gave এটি কেবলমাত্র দিত, শেল্টার মানে কি আশ্রয়, টু the sparrows চড়ুই পাখিদের, বাটারফ্লাইজ প্রজাপতিদের, অ্যান্ড স্কোয়ারেলস এবং কাঠবিড়ালিদের। The tree ওয়াজ মানে গাছটি ছিল, কমপ্লিটলি মানে পুরোপুরিভাবে, ইউজলেস মানে অপ্রয়োজনীয় বা অকেজো, টু the farmer ওই চাষির কাছে। ওয়ান ডে একদিন, he decided মানে সে সিদ্ধান্ত নিয়েছিল বা স্থির করেছিল, to cut down the tree গাছটি কেটে ফেলার। So he took a sharp axe তাই সে নিয়েছিল একটি ধারালো কুঠার, অ্যান্ড স্ট্রাক এবং আঘাত করেছিল, at the trunk of the tree গাছের গুঁড়িতে। অ্যাট ওয়ান্স সাথে সাথেই, all the creatures living in the tree মানে সকল প্রাণীরা যারা ওই গাছটিতে বাস করত, রিকোয়েস্টেড মানে কি অনুরোধ করেছিল, the farmer চাষিকে, please don't cut down this tree দয়া করে এই গাছটি কাটবেন না। It is our home এটি হয় আমাদের বাড়ি। বাট কিন্তু, the farmer মানে চাষিটি, did not listen to them তাদের কথা শোনেনি। So the sparrows, butterflies and squirrels left the tree তাই চড়ুই পাখিরা, প্রজাপতিরা এবং কাঠবিড়ালরা গাছটি ত্যাগ করেছিল। The farmer মানে চাষিটি, ওয়াজ ইন এ হারি মানে খুব ব্যস্ত হয়ে পড়ল, to finish off his work তার ওই কাজটি শেষ করতে। সাডেনলি মানে হঠাৎ, He saw something, সে দেখেছিল কিছু, in the hollow of the tree, গাছের কোঠরে। What did he see? সে কি দেখেছিল? এ বিহাইভ, একটি মৌচাক, ফুল অফ হানি মানে কি মধুতে ভরা। He said, সে বলেছিল। He tasted the honey, সে মধুর স্বাদ নিয়েছিল। How sweet, he said, কি মিষ্টি, সে বলেছিল। The farmer মানে চাষিটি, আন্ডারস্টুড মানে বুঝেছিল, দ্যাট যে, the tree was not useless, গাছটি অপ্রয়োজনীয় ছিল না। How foolish I was, আমি কি বোকা ছিলাম। No tree can be useless, কোনো গাছই অপ্রয়োজনীয় হতে পারে না। He said to himself, সে নিজেকেই বলেছিল। He stopped striking at the tree and went away. সে থামিয়েছিল সেই গাছে আঘাত করা এবং সেখান থেকে চলে গিয়েছিল। The sparrows, the butterflies and the squirrel were all happy. চড়ুই পাখিরা, প্রজাপতিরা এবং কাঠবিড়ালরা খুব খুশি ছিল। They all, তারা সকলে, কেম ব্যাক, ফিরে এসেছিল, টু their home, তাদের বাড়িতে।